শুন, প্রথমে আপনাদেরকে ভিডিওটা শোনাই,
এক জাহেল বক্তা বলছে যে মুসলিমদের প্রথম কেবলা, মুসলিমদের কি প্রথম কেবলা কি, কোনটা?
ভালো করে শুনবেন আপনারা।
আপনারা বলেন প্রথম কেবলা কোনটা? বাইতুল মাকদিস। যান ওযু করে আসেন, যান যান ওযু করে আসেন।
সম্মানিত দর্শক, মুজাফফর বিন মুহসিন সাহেব তিনি বললেন মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদিস, এটা বললে নাকি ওযু করতে হবে। এরপরের অংশটুকু আপনারা শোনেন।
আপনি কে বলেছে মুসলিমদের প্রথম কেবলা বাইতুল মাকদিস? কে বলেছে? মিথ্যা কথা। প্রথম কেবলা কাবা। কোনটা? কাবা।
উনি বললেন মুসলমানদের প্রথম কেবলা কাবা। আসুন এরপরেও তিনার আরেকটু অংশটুকু আমরা শুনি।
আপনি কে শিখাইছে? এটা হলো ইহুদিরা শিক্ষা দিছে। বক্তা বলছে কি জানেন, আল্লাহর নবীর পূর্বে সমস্ত নবীর রাসূলের কেবলা ছিল বাইতুল মাকদিস। এই মিথ্যা কথা বলার কারণে ওকে এমন শাস্তি দেওয়া উচিত, মানে কাবাকে অপমান করেছে। কাকে? কাবাকে অপমান করেছে, বেয়াদব। ওটা বললে কেন?
সম্মানিত দর্শক, শায়েখ মুজাফফর বিন মুহসিন তিনি কিন্তু বললেন যে মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদিস, এটা বললে ওযু করতে হবে এবং এই কথাটা নাকি ইহুদিরা শিখিয়েছে। সম্মানিত দর্শক, এই শায়েখ কতটুকু মূর্খ, কতটুকু জাহেল আপনারা কল্পনাও করতে পারবেন না। সম্মানিত দর্শক, আসুন মুসলমানদের প্রথম কেবলা বাইতুল মাকদিস না কাবা, এটা আসুন শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনার কাছ থেকে আমরা এর সুষ্ঠু সমাধান জেনে নিই।
মসজিদুল আকসা বা বাইতুল মাকদিস এটি মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মসজিদ। এই মসজিদের বহু ফজিলতের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। আমরা উল্লেখ করছি, নাম্বার এক, এই মসজিদ হলো মুসলমানদের প্রথম কেবলা, বর্তমান কেবলার আগের কেবলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মাঝামাঝি কয়েকটি আয়াতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে মনে প্রাণে চেয়েছিলেন মক্কাকে কেবলা বানানোর জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কাকে কেবলা হিসেবে দিলেন, কিন্তু তার আগ পর্যন্ত এই মসজিদুল আকসাই ছিল আমাদের কেবলা। অতএব মুসলমানদের প্রথম কেবলা হওয়ার কারণে এই মসজিদের গুরুত্ব, এর ফজিলত, মর্যাদা একজন মুমিনের কাছে অনেক বেশি। নাম্বার
সম্মানিত দর্শক, শায়েখ আহমদুল্লাহ সাহেব তিনি কিন্তু সুস্পষ্ট ভাষায় কোরআনের আয়াতের মাধ্যমে তিনি কিন্তু প্রমাণ করলেন যে মুসলমানদের প্রথম কেবলা হলো বাইতুল মাকদিস। আর শায়েখ কিন্তু দাবি করলো এটা বললে ওযু করতে হবে এবং এটা বললে বলা শিখিয়েছে ইহুদিরা, নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, এই শায়েখরা কি কোরআন হাদিস পড়ে না? এরা কি তাফসির পড়ে না? এরা কি হাদিস পড়ে না? যদি পড়ে থাকে তাহলে কেন এরকম বিরোধিতা করে? সম্মানিত দর্শক, এর পিছনে কি কোনো কারণ রয়েছে? আপনার যদি কোনো কারণ মনে হয় কমেন্টে কমেন্ট করতে পারেন। সম্মানিত দর্শক, এই সমস্ত শায়েখ থেকে আসুন আমরা বিরত থাকি এবং জাতিকে বিরত করার লক্ষ্যে আসুন ভিডিওটি বেশি থেকে বেশি শেয়ার করে দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।